আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাইরা, আজকে একটা বার দুরুদ পড়বেন, একটা বার একবার দুরুদ পড়বেন তো সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতে থাকবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, তাবরানি তারগিব ও তারহিব ফাজাইল দুরুদ চুয়াল্লিশ পৃষ্ঠায় পাওয়া যাবে এই দুরুদটি। তারপরও কমেন্ট বক্সে আমি দুরুদের বাংলা উচ্চারণটি লিখে দেবো ইনশাআল্লাহ। আমরা আমল করার চেষ্টা করব, অন্তত দৈনিক একবার এই দুরুদটি পড়ব ইনশাআল্লাহ। জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, দুরুদটি হচ্ছে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরুদটি যদি আপনি একবার পড়েন, সত্তর জন ফেরেশতা সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় নেকি লিখতেই থাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মূল বিষয়টা হচ্ছে তৌফিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ তৌফিক না দিলে সম্ভব নয়। কারণ আপনি অনেক কিছুই করবেন, কিন্তু এই একবার দুরুদ পড়ার কথা হয়তো ভুলে যাবেন। আমার ভাইয়েরা, না, যদি অভ্যাসে পরিণত করেন আর যদি নিয়ত করেন যে না আপনি নবীর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পড়বেন, তাহলে অবশ্যই পড়তে পারবেন, নাহলে সম্ভব নয়। আর এই দুরুদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু একবার পড়বেন তো আপনার সত্তর জন ফেরেশতা সত্তর জন ফেরেশতা এক হাজার দিন যাবত আপনার আমল নামায় নেকি লিখতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।